আসসালামু আলাইকুম দর্শক, আমি পারভেজ লিবিয়া থেকে বলছি। আপনাদের জন্য গত 24 ঘন্টার এনজিও সংস্থা দ্বারা কিছু আপডেট নিয়ে এলাম। বিস্তারিত জানতে যারা আমার ভিডিওটা ইউটিউবে দেখতেছেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকবেন। যারা ফেসবুক পেজে আছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো বাটন চালু করে রাখবেন নিত্য নতুন লিবিয়া টু ইতালির আপডেট পাওয়ার জন্য। ইউরোপীয় সংস্থা জানালো যে উদ্ধারকারী সংস্থা জাহাজ সেওয়াজ ফোর তারা গতকাল ভূমধ্যসাগর থেকে তারা দুটি নৌকা থেকে তারা 106 জন শরণার্থী উদ্ধার করছে। দুটি নৌকা থেকে যে তারা গতকাল রাতে উদ্ধারকারী সংস্থা জাহাজ সেওয়াজ ফোর তারা দুটি নৌকা থেকে 106 জন শরণার্থী উদ্ধার করা হয়েছে। এই দুটি নৌকা লিবিয়ার উপকূল থেকে আসা হয়েছিল, এটা জানালো ইউরোপীয় সংস্থা। ইউরোপীয় সংস্থা আরও জানালো যে উদ্ধারকারী সংস্থা জাহাজ হোসেন ভাইকিং তারা গতকাল ভূমধ্যসাগর থেকে তারা তিনটি নৌকা থেকে তারা 244 জন শরণার্থী উদ্ধার হয়েছে তিনটি নৌকা থেকে। এই তিনটি নৌকা লিবিয়ার উপকূল থেকে আসা হয়েছিল। পরে উদ্ধারকারী সংস্থা জাহাজ হোসেন ভাইকিং তারা এই তিনটি নৌকা থেকে তারা 244 জন শরণার্থী উদ্ধার করছে। ধারণা করা আছে যে এই তিনটি নৌকা লিবিয়ার ত্রিপোলি জোয়ারা উপকূল থেকে আসা হয়েছিল। আপনারা অনেকে জানতেছেন যে অনেকের ভাই বেড়াদার লিবিয়ার ত্রিপোলি থেকে গেম দিছে, শরীফের মানে শরীফে ক্যাম্পে ছিল, পরে শরীফে গেম দিছে বলে অনেকে আপনারা আমাকে কমেন্টে অনেকে হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে বলছেন। আপনাদের উদ্দেশ্যে বলি, যদি কেউ ভাই ব্রাদার লিবিয়া ত্রিপোলি থেকে তারা গেম ছাইড়া থাকে, যদি রিসিভ হয়ে থাকে, তারা এখন বর্তমানে উদ্ধার করা শিবিরে আছে। ইউরোপীয় সংস্থা আরও জানালো যে গত 72 ঘন্টায় ইতালির ল্যাম্পেদুসায় 800 জন শরণার্থী আসা হয়েছে লিবিয়া থেকে, তিউনিসিয়া থেকে। গত 72 ঘন্টায় তারা এই শরণার্থী উদ্ধার করছে ইতালির উপকূল থেকে। আপনারা বলতেছেন যে আবহাওয়া ভালো থাকলে প্রতিনিয়ত অনেক উপকূল থেকে বোট ছাড়া হয়, লিবিয়া থেকে, তিউনিসিয়া থেকে, আরও অনেক উপকূল থেকে বোট ছাড়া হয় ইতালির উদ্দেশ্যে। যে তারা বলছে যে গত 72 ঘন্টায় তারা 800 জন শরণার্থী উদ্ধার করছে ইতালির ল্যাম্পেদুসা উপকূল থেকে। ইউরোপীয় সংস্থা জানালো যে গতকাল লিবিয়ার কোস্টগার্ড তারা ভূমধ্যসাগর থেকে একটা নৌকা থেকে তারা শরণার্থী আটক করছে। মানে এই নৌকাটিতে কতজন শরণার্থী ছিল সেটা তারা প্রকাশ করা হয় নাই। যে গতকাল একটা ভিডিও মানে তারা প্রকাশ করছে যে লিবিয়ার কোস্টগার্ড তারা ভূমধ্যসাগর থেকে শরণার্থী আটক করে তারা এই নৌকাটির ইঞ্জিন নিয়ে তারা এই নৌকাটি মানে ভূমধ্যসাগরে ডুবিয়ে দিয়েছে। এই নৌকাটি লিবিয়ার উপকূল থেকে আসা হয়েছিল। পরে লিবিয়ার কোস্টগার্ড তারা এই নৌকাটির শরণার্থী আটক করে তারা এই নৌকাটি ভূমধ্যসাগরে ডুবিয়ে দিয়েছে। এটা জানালো ইউরোপীয় সংস্থা যে তারা গতকাল একটা ভিডিও প্রকাশ করছে।
ইউরোপীয় সংস্থা জানাও যে ভূমধ্য সাগরে 47 জন শরণার্থী বিপদে আছে, যে তারা অ্যালার্ম ফোনের সাহায্যতে ইউরোপীয় সংস্থা জানাইছে যে মরক্কো থেকে ছেড়ে আসা 47 জন শরণার্থী এখন বর্তমানে ভূমধ্য সাগরে বিপদে আছে, যে তাদেরকে উদ্ধার প্রয়োজন। আবারও আপনাদের কিছু কমেন্টের রিপ্লাই নিয়ে এলাম। অনেকে জানতেছেন যে এখন বর্তমানে লিবিয়ার আবহাওয়া কেমন। এটা আপনাদের সে বলি যে গতকাল আমি একটা ভিডিও দিছিলাম যে লিবিয়ার সাগরের আবহাওয়া অনেক ভালো, শান্ত সাগর, মানে কোনো ঢেউ নাই, হালকা বাতাস কিন্তু কোনো ঢেউ নেই। গতকাল আমি একটা ভিডিও দিছিলাম। আর অনেকে জানতেছেন যে এখন বর্তমানে যে লিবিয়ার কোস্টগার্ড যদি শরণার্থী আটক করে, যদি কোনো লোক আটক করে, তাদেরকে কি বাংলাদেশে পাঠাই দিবে না তাদেরকে মানে লিবিয়ায় রাখবে? আপনাদের সে বলি যদি আপনারা যদি মানে জেল থেকে ছাড়ান তাহলে তো তাদেরকে বাংলাদেশে পাঠাইবে না, আপনি যদি না ছাড়ান তারা ধরেন প্রসেসিং করে তাদেরকে বাংলাদেশে পাঠাই দিবে। ধরেন আরও অনেকে আপনারা কমেন্ট করছেন, আপনাদের সে বলি যে সবার কমেন্টে যদি রিপ্লাইতে যাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। যারা লিবিয়ার বিষয়ে যে কোনো বিষয় জানতে চান তাহলে আমার হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করেন, আমার ফেসবুকে যে আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যারা আমার ইউটিউবে দেখতেছেন ভিডিওটা, ইউটিউবে ফেসবুকে দেখতেছেন, আপনারা আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যে কোনো বিষয় জানতে আমার হোয়াটসঅ্যাপে যেয়ে আপনারা মেসেজ করবেন, না ভয়েস করবেন, আমি আপনাদের রিপ্লাই দেবো যে কোনো বিষয় জানতে চাইলে আপনারা। আমি যে ভিডিওতে মানে কমেন্টে রিপ্লাই দিই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়। এটাই ছিল আজকে গত 24 ঘন্টার এনজিও সংস্থা দ্বারা আপডেট। যদি কেউ ভাই ব্রাদার লিবিয়া থেকে তিউনিসিয়াতে দ্বিতীয়তে পৌঁছায় যায়, বাসায় ফোন দিয়ে থাকে, যদি আমার ভিডিও দেখেন তাহলে আপনারা কমেন্টে জানাই দিন। আর আপনি অনেকে জানার জন্য ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে পরের ভিডিও।